ভীম শহর দেখা, জিজ্ঞেস করে ললনা আমি কি একা, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে। ফেসবুকে হলো পরিচয় ভীম শহর দেখা, জিজ্ঞেস করে এক ললনা আমি কি একা, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে। নাম্বার বিজি, নাম্বার বিজি থাকলে সে তো করে সন্দেহ, কে ফোন করছে এত কথা কার সাথে বলো। ফোন ওয়েটিং, ফোন ওয়েটিং দেখলে সে তো করে সন্দেহ, কে ফোন করছে এত কথা কার সাথে বলো। আমার নাম্বার বিজি থাকে না, আমার ফোন ওয়েটিং থাকে না, আমি বোঝাই কি করে, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে। ফেসবুকে হলো পরিচয় ভীম শহর দেখা, জিজ্ঞেস করে এক ললনা আমি কি একা, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে। স্বপ্নপুরী, স্বপ্নপুরী ঘুরতে যাবে চাই সে ফোন নাম্বার, আমায় নাকি একা নেবে কেউ রবে না আর। ভিন্ন জগৎ, ভিন্ন জগতে ঘুরতে যাবে চাই সে ফোন নাম্বার, আমায় নাকি একা নেবে কেউ রবে না আর। বেশি ঘুরলে যে মাথা ঘোরে, বাসে উঠলে যে বমি ধরে, আমি বোঝাই কি করে, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে। ফেসবুকে হলো পরিচয় ভীম শহর দেখা, জিজ্ঞেস করে এক ললনা আমি কি একা, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে, আমি কি বলি তারে সে কি না বিশ্বাস করে।